ফিরোজ, শাশুড়ি বৌমার ঝগড়া লাগলে, হ্যাঁ, স্বামী যে থাকে তার অবস্থাটা কিরকম হয়?
হ্যাঁ। এই তুমি স্বামীকেই জিজ্ঞেস করছো স্বামীর অবস্থা কেমন হয়, অন্য কোনো লোক পাইলে না?
সব থেকে ভালো ওই স্বামীরাই দিতে পারবে উদাহরণটা, কারণ তাদের উপর দিয়েই তো ঝড়টা যায় না।
স্যান্ডউইচের সবজির মতো অবস্থা হয় স্বামীদের।
একটু খুলে বলো।
খুলে বলবো? ব্রেড দেখছো? ও স্যান্ডউইচ তো দেখছো?
হুম।
স্যান্ডউইচ কি হয়? ব্রেড দিয়ে হয়, উপরে একটা ব্রেড, নিচে একটা ব্রেড, আর মাঝখানে থাকে সবজি।
হুম।
দুই পাশ থেকে ব্রেড সবজিগুলোকে চাপতে থাকে।
হুম।
তো ঠিক তেমনই এক পাশে ছেলের বউ, এক পাশে ছেলের মা, দুজন মিলে ছেলেটাকে চাপতে আসে। তো ঠিক ওই স্যান্ডউইচের যে সবজি আছে সেরকম অবস্থা হলো না?
<laughs> আচ্ছা ঠিক আছে।
বুঝলে?